একদিন এক মাদ্রাসার ছাত্র তার হুজুরকে প্রশ্ন করল, হুজুর, হাশরের দিন বান্দার হিসাব নিকাশ কেমন হবে? ছাত্রের এই কথা শুনে হুজুর অবাক হয়ে গেলেন। অবাক হয়ে অনেকক্ষণ পর্যন্ত তিনি বসেছিলেন। তারপর হুজুর নিজের পকেট থেকে কিছু টাকা বের করলেন এবং সেই টাকা ছাত্রদের মধ্যে বন্টন করে দিলেন। প্রথম জনকে দিলেন 100 টাকা, দ্বিতীয় জনকে দিলেন 75 টাকা, তৃতীয় জনকে দিলেন 50 টাকা, চতুর্থ জনকে দিলেন 25 টাকা, পঞ্চম জনকে দিলেন 10 টাকা, ষষ্ঠ জনকে দিলেন 5 টাকা এবং প্রশ্নকারী ছাত্রকে দিলেন মাত্র 1 টাকা। প্রশ্নকারী ছাত্র মাত্র 1 টাকা পাওয়ায় তার মন ভীষণ খারাপ হয়ে গিয়েছে। হুজুরের এমন অসম বন্টনে তার মনে অনেক কষ্ট পেল। সে মনে মনে ভাবল, হুজুর তাকে সবার সামনে এভাবে অপমান না করলেও পারত। এদিকে হুজুর টাকা বন্টনের শেষে সেই ছাত্রর মন খারাপের বিষয়টা টের পেলেন। তিনি সব ছাত্রর মাঝে মুচকি হেসে বললেন, আজ তোমাদের ছুটি, তোমাদের যে টাকা দেওয়া হয়েছে তোমরা পুরোপুরি টাকা খরচ করবে এবং আগামী সপ্তাহ বন্ধের দিন তোমরা মাদ্রাসায় উপস্থিত থাকবে ঠিক 10 ঘটিকার সময় এবং উপস্থিত থেকে তোমরা সেই টাকাগুলোর হিসাব দিবে। সাপ্তাহিক বন্ধের দিন ছাত্ররা সবাই উপস্থিত হলো। হুজুর আগের থেকেই সেখানে উপস্থিত ছিলেন। হুজুর সবাইকে উপস্থিত দেখে খুশি হয়ে গেলেন। সবাই আসার পর হুজুর বললেন, তোমরা সবাই এই তাওয়াতে দাঁড়িয়ে তোমাদের দেওয়া টাকাগুলোর হিসাব দাও। কে কোথায় কত টাকা খরচ করেছ সব টাকার হিসাব দাও। প্রথমে এলো সেই ছাত্র যাকে 100 টাকা দেওয়া হয়েছিল। সে তাওয়ায় দাঁড়ানোর পর হুজুর তাকে জিজ্ঞাসা করল, আমার দেওয়া টাকা তুমি কিভাবে খরচ করেছো তার হিসাব দাও। এমনিতেই আগুনের উত্তপ্ত তাওয়া, তার উপর খালি পা। ছাত্র এক পা নামায় আরেক পা তুলে এভাবে অনেক কষ্টে তাওয়াতে দাঁড়িয়ে হিসাব দিতে লাগলো। 10 টাকায় এটা এনেছি, 20 টাকা ওইটা এনেছি, এভাবে অনেক কষ্ট সহ্য করে হিসাব দিল সে। তারপর এলো যাকে 75 টাকা দেওয়া হয়েছিল সে, এবার তার হিসাবের পালা। এভাবে ধারাবাহিকভাবে সবাই উত্তপ্ত তাওয়াতে দাঁড়িয়ে নিজের টাকার হিসাব দেওয়া শুরু করলো। এবার সবার শেষে এলো সেই ছাত্র যাকে 1 টাকা দেওয়া হয়েছিল। সে হাসি মুখে দৌড়ে এসে তাওয়াতে দাঁড়িয়ে তার 1 টাকার হিসাব হুজুরকে সুন্দর করে দিল। বাকিরা তখন তাদের নিজেদের পুরা পায়ে পানি ঢালতে লাগলো। তখন হুজুর বললেন, এই হলো হাশরের মাঠের হিসাবের এক নমুনা। যার ক্ষমতা ও সম্পদ যত কম তার হিসাব তত সহজ। এই ঘটনা থেকে আমরা এতটুকুই শিক্ষা পেয়েছি, আমাদের ধন সম্পদ যত কম থাকবে তত তাড়াতাড়ি আমরা হিসাব দিতে পারবো আল্লাহর কাছে।